হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে খুবই ভালো আছি। প্রতিদিনের মতো আপনাদের সাথে নিয়ে নতুন আরও একটি ব্লগ ভিডিও শুরু করতে যাচ্ছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। যদি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর সাথে ছোট্ট একটি লাইক করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। প্রথম রমজান তো আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে, তো প্রথম রমজান উপলক্ষে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারি নাই। যাই হোক, আজকে দ্বিতীয় রমজান, আলহামদুলিল্লাহ রমজান সবার ভালো কাটুক, সবাই সুস্থতার সাথে রমজানগুলো যাতে ভালোভাবে কাটাতে পারেন সেই দোয়াই কামনা করছি। আর সবাই অবশ্যই সকাল সকাল মেয়েকে নিয়ে একটু গার্ডেনে গিয়েছিলাম, সেখানে যে মানি প্লান্ট যে গাছগুলো সেগুলো খুঁজতে গিয়েছিলাম। তো মানি প্লান্ট গাছগুলো তো আর খুঁজে পেলাম না। সেখানে গিয়ে দেখি অসম্ভব সুন্দর সুন্দর অনেকগুলো ফুল গাছ। যাই হোক, সেখান থেকে একটা ফুল গাছও নিলাম না, খালি হাতে চলে আসলাম। আর আসার পরে মেয়ের খুবই মন খারাপ, ওর জামাটা ছিঁড়ে গিয়েছিল, এখন নিজে নিজে সেলাই করতেছে। ওর বাবা যত বলে যে সেলাই করা লাগবে না, তোমাকে নতুন জামা কিনে দিব, না এটা ছিঁড়লো কেন, সে এই জন্যে খুবই মন খারাপ, তার জামা ছিঁড়বে কেন, জামা ছিঁড়লে এটাকে সেলাই করে পরতে হবে। এটা দেখে তার বাবা তো মানে কি বলবো আপনাদের সাথে, মানে পুরোটাই অবাক হয়ে গেছে যে মেয়ে আলহামদুলিল্লাহ সেলাই করতে জানে, তাও আবার নিজের জামা ছিঁড়ে গেল কেন, সেটা নিয়েও কান্না করতেছে। মাশাআল্লাহ মেয়ে কিন্তু অনেকটাই মানে কি বলবো ম্যাচুয়েড, সে চেষ্টা করে সব কিছুই সুন্দর করে গুছিয়ে রাখার জন্য, সব কিছুকে সে সব সময় মানে একটু ভালোভাবে যত্ন নেয়। তো ছিঁড়বে কেন তার জামা, এটা নিয়ে তার একটু মন খারাপে আর কি। আর এখানে কিছু পলপাকড়া আর ইফতারি সামান্য নিয়েছি, মা বাবাদের জন্য পাঠাবো। তো ওনারাও সবসময় আলহামদুলিল্লাহ কিনে থাকেন, কিন্তু আমি তো মেয়ে, আর আমাদের সব মেয়েদেরই কিন্তু মা বাবার জন্য একটু মনটা খুবই খারাপ থাকে সব সময়, কি খায় না না খায়। তো আমারও কিন্তু মানে যতই ভাইয়ে খাওয়াক না কেন, তারপরও আমারও তো একটু খাওয়াতে ইচ্ছে করে। তাই আপনাদের ভাইয়াকে বললাম যে টুকিটাকি কিছু বাবা মার জন্য নিয়ে আসার জন্য।
তো আপনাদের ভাইয়া কিন্তু এগুলো নিয়ে এসেছে, আর এখন আমি এগুলো দেখে শুনে তারপরে এগুলোকে প্যাকিং করে দিচ্ছি। আপনাদের ভাইয়া বিকেলে যখন যাবে তখন ইনশাল্লাহ বাবা মাকে এগুলো দিয়ে আসবেন, কারণ সব বাবা মা এত কষ্ট করে সন্তানদেরকে লালন পালন করেন একটু সুখ ভোগ করার জন্য, একটু ভালো খাওয়ার জন্য হয়তোবা। তো যদি আমরা বাবা মার দিকে খেয়াল না করি, বাবা মার চাহিদা না বুঝতে পারি, তাহলে কিসের সন্তান হলাম বলুন? তো সেজন্য চেষ্টা করতেছি আমার স্বাদ এবং সাধ্য অনুযায়ী যতটুকু পেরেছি তাই চেষ্টা করছি আর কি। তো এটার সাথে আমি আলহামদুলিল্লাহ একটু দুধও দেবো বাবা মায়ের জন্য। এখানে প্রায় 2-3 কেজির মতো দুধ দেব। পরবর্তীতে আবার রমজানের কিছু মাঝামাঝি সময়ও আলহামদুলিল্লাহ চেষ্টা করব কিছু পাঠানোর জন্য বাবা মায়ের জন্য। এখন আপনাদের ভাইয়া রেডি হয়ে নিয়েছে, তো এগুলো নিয়ে যাবে। যেহেতু সন্ধ্যাবেলায় ইফতারের সময় হয়ে যাবে, তো আমি বিকেলবেলায় এগুলো পাঠিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আর কি। আলহামদুলিল্লাহ এখন ইফতারের এই পাকে দিয়ে রান্না মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। তো এখন ইফতারি বানিয়ে নেব। সবগুলো ইফতারিও মোটামুটি অলরেডি রেডি। তো এখন হচ্ছে গিয়ে আমি বেগুনিটা বানাবো, কিভাবে বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি আর কি। হঠাৎ করে আমার একটা মানে বেগুনি রেসিপি খুবই ভালো লেগেছিল এবং ইউনিক লেগেছিল। সেটা হচ্ছে বেগুন দিয়ে নুডলস দিয়ে ওইটাকে ভাজি করা। আর বিশ্বাস করুন, মানে এতটাই মজা এবং লোভনীয় ও টেস্টি হয়, মানে আপনি না খেলেই বুঝতে পারবেন না। এটা আমি গত রমজানে করে আমার বাচ্চাদেরকে খাইয়েছিলাম, তো ওরা এতটাই বেশি পছন্দ করেছে, শুধু ওরাই না, বড় থেকে ছোট সবাই কিন্তু অনেকটাই পছন্দ করবে। মানে এতটা মুচমুচে আর এতটা টেস্টি হয়ে থাকে, যখনই আপনি এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন যে আসলে সত্যি অনেক মানে সুন্দর একটা রেসিপি এবং কি খাওয়ার মতো লোভনীয় একটা রেসিপি। তো আমি কিভাবে কিভাবে এই রেসিপিটা তৈরি করছি অবশ্যই আপনারা দেখতে থাকুন। আর রেসিপিটা সত্যি বানানো একেবারে সহজ। বেগুনি রেসিপিটা আমরা যেভাবে বানাই ঠিক সেম সেভাবে পদ্ধতি। আর এখানে একটু ইউনিক হচ্ছে আমরা বেগুনিটাকে বেসনে ডুবিয়ে তারপরে একটু নুডলসের মধ্যে আবার এটাকে এপিট ওপিট করে নেব, এই আর কি। সিম্পল একটা রেসিপি, আশা করি সবাই পারবেন। আর আরেকটা কথা হচ্ছে কি, রমজানে আমরা সবাই একটু ভাজা পোড়া যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করব, মানে না খেতে চেষ্টা করব। আসলে কম বেশি কিন্তু পুরো 30 রমজানে আমার ফ্যামিলিতে মোটামুটি খাওয়া হয়, যতই মানে চেষ্টা করি না খাওয়ার জন্য, কিন্তু মনে হয় যেন ভাজা পোড়া না থাকলে ইফতার একদমই জমে না।
প্রায় সময় আপনাদের ভাইয়া বলে যে এগুলো খেলে স্বাস্থ্যের অনেক ক্ষতি হয়। তো আজকে চিড়া কিংবা মুড়ি নিয়েও দই চিড়া নিয়েও আজকে দই চিড়া খেলে বাচ্চাদের শরীরও ভালো থাকবে। আর নয়তো বা আজকে একটু নুডলস রান্না কইরো, পায়েস রান্না করিও। তো এগুলো যতই আমি করি না কেন, সত্যি কথা বলতে কি আমার কাছে একদমই ভালো লাগে না। আমার কাছে মানে বুট পেঁয়াজু মানেই হচ্ছে ইফতারি, রমজান। আর রমজানে এগুলো না হলে সত্যি কথা আমার বাচ্চাদেরও ভালো লাগে না। তারা একদম এসে শুরু করবে, মা তো এগুলো করো নাই কেন, এটা করো নাই কেন, ওটা করো নাই কেন, আজকে এটা করছো কেন, ওটা করছো কেন, মানে এমনটা প্রশ্ন করে আমাকে একদম বিরক্ত করে ফেলে। তো তাদের জন্য করতে একদমই বাধ্য হই আর কি। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।